সম্মানিত সুধী, এই রমজান মাসকে কেন্দ্র করে আমরা যে কর্মগুলো করতে পারি তার মধ্যে একটি হলো, যেমনিভাবে আমরা ঠিক সময় আমরা সাহারি খাবো। সাহারি মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাসাহারু, তোমরা সাহারি করো, ফিহে বারাকা, এর মধ্যে বরকত রয়েছে। তারপরেও আপনি যদি সাহারি খেতে না পারেন আপনার সওম হয়ে যাবে। আপনি সুবহে সাদেকের আগেই যেহেতু ফরজ সিয়াম আপনি নিয়ত করে ফেল ফেলবেন, তাহলে আপনার আপনার সওম শুদ্ধ হয়ে যাবে, এত কোনো অসুবিধা হবে না। আমরা যেটা করে থাকি আমরা যেটা করে থাকি সওম আদ সওম যখন ইফতার করি তখন আমরা একটু ঢিলামি করি। আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে আমরা সঠিক সময়ে আজান দিতাম, আমাদেরকে আঙ্গুল দেখাতো, আমাদেরকে রোজা নষ্ট হয়ে যায় এরকম কথা বলতো। আমি যতটুকু জেনেছি ইসলামিক ফাউন্ডেশন থেকে এবারের যে সওমের ইফতারের যে সূচি দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ কোরআন এবং সুন্নাহ অনুপাতে দেওয়া হয়েছে। আমি যতটুকু জানি, ভুলও হতে পারে, আমি যতটুকু জানি। তবে আমরা আমাদের পক্ষ থেকে, অর্থাৎ আমাদের শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ, তার যে ইহইয়া সুন্নাহ ফাউন্ডেশন আছে, সেখান থেকে একটা ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে, সেখানে সঠিক ইফতারের সময় দেওয়া হয়েছে। এই ইফতারে আপনি ইফতার করবেন, এতে আপনার সওমের মধ্যে সফলতা আসবে। কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন দেখুন, বুখারী মুসলিমের হাদিস, আন সাহল ইবনে সাআদ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল লা ইয়াজালুন নাস বিখাইরিন মা আজ্জালুল ফিতর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ পর্যন্ত তার ফিতরটা তাড়াতাড়ি করবে। এই তাড়াতাড়ি মানে এ নয় সূর্য অস্তমিত যাওয়ার আগেই, না, আপনি যদি সূর্য অস্তমিত হওয়ার আগেই ইফতার করে ফেলেন, আপনার কত বড় পাপ আপনি জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই পাপের দৃশ্য দেখিয়েছেন, মেরাজে নিয়ে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নাম দেখানো হলো, আল্লাহ নবীকে একটা উঁচু পাহাড়ে উঠানো হলো। এই সেখান থেকে আল্লাহ নবী শুনতে পাচ্ছেন হাওয়া উ আহলিন নার, জাহান্নামীদের চিৎকার ক্রন্দন শুনতে পাচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মান হাউলা, এরা কারা? আল্লাহ নবীকে বলা হলো, এরা হলো জাহান্নামী। জাহান্নামের সেই জাহান্নামের কষ্ট তারা সহ্য করতে না পেরে তারা এভাবে চিৎকার করছে। সামনে আর একটু আগানো হলো, ফাইদা আনা বিকাউমিন মুআল্লিকিনা বিআরাকিবিহিম, অতঃপর আমি সামনে একটু আগাতেই দেখলাম এক শ্রেণীর মানুষকে উল্টা করে সেই হাঁটু বা ওই যে পিছনের যে নলি আছে, গরু যেভাবে গরুর গোস্তকে লটকে রাখা হয় সেভাবে এক শ্রেণীর মানুষকে লটকে রেখেছে। মুশাক্কাকাতুন আসদাকুহুম, আর তাদের চোয়ালগুলো ফাটা ফেড়ে দেওয়া হয়েছে। তাসিলু তাসিলু আসদাকুহুম দামান, তাদের সেই চোয়ালগুলো দিয়ে মানে তত্তর করে রক্ত ঝরছে, রক্ত বহে চলেছে। জিজ্ঞাসা করা হলো, কালা, আল্লাহ নবী বলছেন, কুলতু মান হাউলাই, এরা কারা? আল্লাহ নবী বলছেন, আল্লাযীনা ইফতিরুনা কাবলা তাহিল্লাতি সাওমিহিম, তাদের সওম শেষ হওয়ার, ইফতারের সময় হওয়ার আগেই তারা ইফতার করেছে। তাহলে ইফতার আপনি আগেই যদি ইফতার করে দেন, তবে আমাদের, আমরা নিশ্চিতভাবে জানতে পারছি, আমরা জানতে পারছি যে আমাদের সূর্যটা কখন অস্তমিত হয়। আমাদের কাছে যে টেকনোলজি আছে তার মাধ্যমে আমরা জানতে পারছি। তাছাড়া আপনি যদি বের হন, মেঘলা আকাশ না থাকে, সূর্য আপনার মাথার, আপনার চোখ থেকে আড়াল হয়ে গেলে আপনি ইফতার করবেন। এ কথাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবীদেরকে নিয়ে একটা সফরে ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচে ছিলেন আর সাহাবী উপরে ছিলেন, সওয়ারিতে ছিলেন। আল্লাহ নবী কি বলছেন? এনজিল, তুমি নামো, ফাজদাহ লানা, তুমি আমাদের জন্য ইফতার তৈরি করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী বলছেন, লাউ আমসাইতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আরেকটু সন্ধ্যা করতেন। আবার বলছে তুমি নামো, ইফতার রেডি করো। আল্লাহ নবীকে আবার বলছেন যে ইয়া রাসূলুল্লাহ লাউ আমসাইতা, যদি আরেকটু আপনি সন্ধ্যা করতেন। এভাবে তিনবার বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি নামো, এবং বলে দিলেন, এখান থেকে তোমার সামনে যদি দেখো যে রাত্রটা আগিয়ে আসছে, তখনই তুমি ইফতার করে নিবে। অর্থাৎ যখনই সূর্যটা অস্তমিত হয়ে যাবে, তোমার চোখের আড়াল হয়ে গেলে দেখা যাচ্ছে যে ওই চিটাগংয়ে চিটাগংয়ে দেখা যাচ্ছে যে মানে আড়াল হয়ে গেছে, আমাদের এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি একটা ষাটতলা বিল্ডিংয়ে যদি থাকেন, তাহলে যারা ষাটতলা বিল্ডিংয়ে যারা থাকে, নিচতলায় যারা থাকে, একসাথে কিন্তু ইফতার করা বৈধ নয়। কারণ কি? নিচতলায় যারা আছে তারা তারা আর উপরের জন, উপরে যারা আছে তারা তখনও সূর্য দেখতে পায়, কিন্তু নিচতলারা দেখতে পাবে না। এজন্য এই সম্ভবত দুবাইতে বুর্জ খালিফ নামে একজন একটা মনে হয় টাওয়ার আছে একশো ষাট তলা, সেখানে তিনটা টাইম নির্ধারণ করা আছে। তিনটা টাইম। প্রথমে নিচতলার, অর্থাৎ যারা একশো মানে একশো ষাট তলার মধ্যে যারা ষাট তলায় আছে তারা, বা চল্লিশ তলায় বা পঞ্চাশ তলায় যারা আছে তারা একটা সময় নির্ধারণ করেছে, তারপরে এক মিনিট, তারপরে আরেক মিনিট, এভাবে নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ সূর্য যখনই আপনার সামনে থেকে ডুবে যাবে তখনই আপনাকে ইফতার করতে হবে। এটাই কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কাল আল্লাহু তাআলা, এটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলছেন, ইন্না আহাব্বা ইলাইয়া, আমার নিকট সবচাইতে প্রিয় ওই বান্দা আজালুহুম ইফতারান, যে ব্যক্তি তাড়াতাড়ি ইফতার করে। আর তাড়াতাড়ি ইফতারে না করলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহুদিদের চরিত্র হলো, নাসারাদের চরিত্র হলো যে তারা দেরিতে ইফতার করে। সুতরাং এই উম্মত ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ পর্যন্ত তারা ইফতারটা সঠিক সময়ে করবে। আমরা এই মসজিদে আমি আজকে বিশ বছর, এই বিশ বছর যাবৎ প্রতি রমজানে এই আলোচনাটা করা হয়, কিন্তু আমাদের সমাজে বাস্তবায়ন করতে পারি নাই। কারণ হেডকোয়ার্টারে ইফতারের টাইমটা দেওয়া হতো জাহিলি কোনা করে, জাহিলি কোনা করে করা হতো। আলহামদুলিল্লাহ এবার সে ইসলামিক ফাউন্ডেশনে যেই ইফতারের সময়সূচি দেওয়া হয়েছে এটি হলো কোরআন এবং সুন্নাহ মাফিক ইফতারের টাইম। সুতরাং এই টাইমে আমরা ইফতার করব। যদি ইফতার এই টাইম মাফিক করি তাহলে আমরা কিসের মধ্যে থাকব? কল্যাণের মধ্যে থাকব। আর যারা শ্রম সাধনা থেকে বিরত থাকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভয়ানক কথা বললেন, যদি রোজা রেখে সম রেখে ইফতারের সময়ের আগেই তুমি যদি রোজা ভেঙে ফেলো তাহলে তোমার জন্য শাস্তি হলো তোমাকে সে উল্টা করে সে উল্টা করে গোস্ত যেভাবে ঝুলিয়ে রাখা হয় সেভাবে ঝুলিয়ে রাখা হবে, তোমার চোয়ালগুলো দিয়ে ফেড়ে তোমার চোয়ালকে ফেড়ে দিয়ে সেখান থেকে রক্ত ঝরতে থাকবে, এমন দৃশ্য দেখে এসেছে। সুতরাং তুমি যদি সিয়াম না আদায় করো তাহলে তোমার কত বড় শাস্তি হতে পারে একটুখানি ভাবুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট আকারে বলেছেন যে একদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিম্বরে উঠলেন, মিম্বরে উঠে বলছেন আমিন। প্রথম সিঁড়িতে আমিন, দ্বিতীয় সিঁড়িতে আমিন, তৃতীয় সিঁড়িতে আমিন, এভাবে তিন তিনবার আমিন বলা হলো। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমিনের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বললেন, ইন্না জিবরিল আলাইহিস সালাম আতানি, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসেছিল, ফাকালা মান আদরাকা শাহর রমাদান, যে ব্যক্তি রমজান মাস পেল, ফালাম ইউগফার লাহু, এবং তাকে ক্ষমা করা হলো না, সে ক্ষমা চেয়ে নিল না, ফাদাখালান নার ফাদাখালান নার, সে জাহান্নামে প্রবেশ করবে। ফাআবাআদাল্লাহ, আল্লাহ তাআলা তাকে দূর করুক, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করুক, আল্লাহ তাআলা তাকে দূরে ঠেলে দেখ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এমন বলা হলো, জিবরাইল আলাইহিস সালাম বলছেন, হে মুহাম্মদ তুমি আমিন বলো, হে মুহাম্মদ তুমি আমিন বলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকবার আমিন বললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলা হলো যে ব্যক্তি তার বৃদ্ধ বয়সে তার মাতা পিতাকে একজনকে অথবা উভয়জনকে পেল, পাওয়ার পরেও সে জান্নাত লাভ করতে পারল না। আল্লাহ নবী সাল্লামকে বলা হলো ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া হলো আবা আদাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে দূর করুক, তাকে ধ্বংস করুক, তাকে একেবারে দূরে সরিয়ে দেখ। আল্লাহ নবী সাল্লাম তখন কি বললেন? সে সময় কি বললেন?
আমিন বললেন। সে সময় আল্লাহ নবী আমিন বললেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ যারা পাঠ করবে না তাদেরকে আল্লাহ নবীর নাম শোনা হলো এবং তারা আল্লাহ নবীর প্রতি দুরূদ পাঠ করবে না তাদেরকে বলা হয় যে আবাদাহু, তাকে দূর করে দেখ। এই কথা বলার পর আল্লাহ নবীর আমিন বললেন। সম্মানিত সুধী, তাহলে রমজানুল মুবারক এই মাসটি পাওয়ার পরে আপনি যদি নিজেকে ক্ষমা করাতে না পারেন তাহলে আপনি আপনার মতন হতভাগার কেউ নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন, কি বলেছেন? মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা যামবি। যে ব্যক্তি রমজান মাসের সিয়াম সাধনা করলো তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হবে। পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হবে। এই পূর্বের গুনাহ মাফ করে দেওয়া বলতে কি? এই পূর্বের গুনাহ যত সগীরা গুনাহ আছে সবগুলো মাফ করে দেওয়া হবে। কারণ আজমা আহলুল ইলম, আহলুল ইলম ঐক্যমত্য পোষণ করেছেন যে কাবীরা গুনাহ মাফ করানোর জন্য আপনাকে তওবা শর্ত, তওবা করতে হবে, তাহলে আপনার কাবীরা গুনাহ আপনার মাফ করে দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলছেন। কি বলছেন? আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান। পাঁচ ওয়াক্ত সালাত, এই পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে আপনার সগীরা গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। এক জুমা থেকে আরেক জুমা আপনার সগীরা গুনাহকে মাফ করে দেওয়া হয়। ওয়া রমজান ইলা রমাদান, এই রমজান থেকে আরেক রমজান সগীরা গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। মুকাফফিরাতুন মা বাইনাহুন্না ইযা উজতানিবাল কাবায়রা, যদি আপনি কাবীরা গুনাহ থেকে বেঁচে থাকেন, কাবীরা গুনাহ থেকে বেঁচে থাকা সত্ত্বে আপনার সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন।